নমস্কার বন্ধুরা, LAND SALE S S চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো সুন্দর একটি বাগান বাড়ি, অল কমপ্লিট রয়েছে কিন্তু ফুলে ও ফলে ভরা বাগান বাড়িটি রয়েছে একদম। আর বেশি দেরি না করে বাগান বাড়িটি আপনাদের আগে দেখাবো এবং কত কি দাম সব কিছু আমি ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা। আশেপাশের পরিবেশটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। এবার আমি বাগান বাড়িটি আপনাদের দেখাতে নিয়ে যাব। আপনারা কিন্তু সব ধরনের গাছ পেয়ে যাবেন বাগান বাড়িটিতে। আম, কাঁঠাল, লিচু, জামরুল, সব ধরনের গাছ পেয়ে যাবেন। আপনাদের দেখাবো সবই, আপনারা ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন বন্ধুরা। আমি কিন্তু বাড়িটির সামনে প্রায় চলে এসেছি। এই যে রয়েছে কিন্তু বাগান বাড়িটি, এই যে এই যে দেখুন আম গাছ দেখা যাচ্ছে সামনেই, বড় একটি আম গাছ। এদিকে সীমানাটা আপনাদের আগে একটু দেখিয়ে দেবো। বাড়িটির বাউন্ডারি ওয়াল করা রয়েছে কিন্তু দেখুন এই যে, আর এখানে কল বসানো রয়েছে, আপনাদের দেখাবো।
বাড়িটিতে কিন্তু
টাইম কলের জলের লাইনও চলে এসেছে, আপনাদের দেখাবো সেটা। তার আগে দেখুন এই যে নারকেল গাছ রয়েছে, আরও বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে বাড়িটিতে। আমি ভিতরে প্রবেশ করছি। এই যে দেখুন এটি কিন্তু বাড়িটির গেট। আপনারা কিন্তু এসেই বসবাস করতে পারবেন বন্ধুরা, সব কিছু কমপ্লিট রয়েছে। সম্পূর্ণ ফুলে ফলে ভরা বাগান বাড়ি, আপনাদের অবশ্যই পছন্দ হবে বন্ধুরা। আর এখানে কিন্তু দেখুন টাইম কলের জলের লাইন চলে এসেছে। এখানে কিন্তু কিছু ফুল গাছ লাগানো রয়েছে। এই যে দেখুন এটি একটি ফুল গাছ রয়েছে। এই যে বাড়িটির দেখুন সব কিছু কমপ্লিটই আছে। এটি কিন্তু একটি কিচেন রুম বলতে পারেন। এই রুমটি তালা মারা, আপনাদের ভেতর থেকে দেখাতে পারবো না। এই আরেকটি রুম রয়েছে বন্ধুরা দেখুন, এখানে আরও একটি রুম রয়েছে, আপনাদের দেখাবো ভেতর থেকে। এই যে দেখুন কমপ্লিট রয়েছে একদম, আপনারা এসেই বসবাস করতে পারবেন।
স্টেশন থেকে মাত্র ছয় থেকে সাত মিনিটে হাঁটা পথ। বাড়িটির লোকেশন সম্পর্কে আপনাদের এবার একটু বলে দেবো। বাড়িটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত। এদিকের এরিয়াটা এবার আপনাদের দেখাবো বন্ধুরা। এদিকেও কিন্তু বাউন্ডারি ওয়াল করা রয়েছে। এখানে দেখুন বড় বড় সব সুপারি গাছ, লেবু গাছ, সব ধরনের ফল গাছ পেয়ে যাবেন। পাশেই আম গাছ রয়েছে বন্ধুরা, আমও হয়েছে গাছটিতে। এই যে দেখুন আম হয়েছে গাছটিতে, আরও কিছু সব পেরে নিয়েছে বাড়ির মালিক। আর এখানে জামরুল গাছ রয়েছে, জামরুল হয়েছিল গাছটিতে, মালিক পেরে নিয়েছে, এখন গাছ ফাঁকা। এখানে সবেদা গাছ রয়েছে, দেখুন সবেদা হয়েছে গাছটিতে। সম্পূর্ণ বাউন্ডারি করে ঘেরা রয়েছে কিন্তু বাড়িটির সীমানা। দেখুন বাগান বাড়িটি কিন্তু শালি রেকর্ডের রয়েছে বন্ধুরা, বাস্তু করা নেই, আপনাদের বাস্তু করে নিতে হবে। আর এখানে কিন্তু দেখুন আশফল গাছ রয়েছে, আশফল হয়েছে গাছটিতে, আপনাদের দেখাবো, একটু দেখবেন। এই যে দেখুন গাছটিতে কিন্তু আশফল হয়েছে, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। সব ধরনের ফল গাছ পেয়ে যাবেন আপনারা। বাড়ি একদম কমপ্লিট রয়েছে, আপনারা এসেই বসবাস করতে পারবেন। আপনাদের যাদের পছন্দ হচ্ছে দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। এখানে কিন্তু বাথরুম বানানো রয়েছে বন্ধুরা, দেখুন অল কমপ্লিট রয়েছে সব কিছুই। আপনাদের এসে এক টাকাও বাড়তি ইনভেস্ট করতে হবে না। আর এখানে একটি কাঁঠাল গাছ রয়েছে, দেখাবো আপনাদের, ফলও হয়েছে গাছটিতে। এদিকেও বাউন্ডারি ওয়াল করা রয়েছে।
এই যে দেখুন গাছটিতে কিন্তু ফল হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। গাছপালা সহ এই বাড়িটি কিন্তু বিক্রয় হবে। আপনাদের যাদের পছন্দ হচ্ছে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। বাড়িটির মূল্য সম্পর্কেও আপনাদের জানিয়ে দেবো। বাড়িটি কিন্তু রয়েছে চার কাঠা জায়গার উপর। আর এই যে গাছটিতে নারকেলও হয়েছে। আপনাদের বলে দিই, চার কাঠা জায়গার উপর এই বাগান বাড়িটি বানানো রয়েছে। মূল্য সম্পর্কে আপনাদেরকে এবার একটু বলে দেবো। চার কাঠা জায়গা সহ এই বাগান বাড়িটির মূল্য মাত্র আঠেরো লাখ টাকা রাখা রয়েছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, মাত্র আঠেরো লাখ টাকা দাম রাখা রয়েছে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন। আর এরকম প্রপার্টি ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের LAND SALE S S চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।